তো সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি চার্জারের ভিডিও, মানে একটি চার্জার তৈরি করতেছি। তো এটি হচ্ছে একটি হ্যাম্পো হ্যামকো কোম্পানির চার্জার তৈরি করতেছি। এটা আপনি দুইশো এম্পিয়ার ব্যাটারিও চার্জ দিতে পারবেন এবং কি একশো এম্পিয়ার ব্যাটারিও চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এর আগে আমি যে ভিডিওটি বানিয়ে আপনাদেরকে দেখাইছিলাম, যে চার্জার বানাইছিলাম, তো এটি হচ্ছে যে ডায়োডগুলো দিয়ে বানাইছিলাম, এটি কিন্তু অনেক মোটা ডায়োড। তো এই ডায়োডগুলো মনে করেন যে কিছুদিন পর চলার পর পর এইটা ডায়োডগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায় এবং কি চার্জারের পূর্ণাঙ্গ শক্তি পায় না, আমার অ্যাম্পিয়ারটা কম দেয়, ব্যাটারিটা মানে চার্জ হতে অনেক দেরি হয়, যার কারণে আমি ওটা বাদ দিছি। তো বাদ দিয়ে আমি যে ব্রিজ যে ডায়োডগুলো আছে সেইগুলো ডায়োড আনছি। তো আনার পরে এখন আমি আপনাদেরকে জাস্ট এটা লাইনগুলো বুঝাই দিব। তো আমরা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে অলরেডি দুটো ঝালাই দিয়ে রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো আমার এটা ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, ভাবলাম যে একটু করার পরে মনে পড়লো যে না, ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা দরকার। অনেকে আছে যে এই স্টাইলের আপনারা চার্জার তৈরি করতে পারে না, তারা কি করে, তো অনেকে আছে যে আপনারা যারা মোটামুটি ধরনের কাজ করেন তারা কিন্তু এই যে আপনার এসির যে পাওয়ারটা আছে সেটা কিন্তু এই দুই ঠ্যাঙের মধ্যে দিয়ে দেন, যেটা বারো ভোল্ট এসি। তো এই সাইডের কিন্তু যে মেন দুটি তার থাকে এসি, সেটা কিন্তু আপনারা এই দুটোর ভিতরে দিয়ে দেন। তো এই সাইডে একটা দেন, এই সাইডে একটা দেন, আর এবং কি প্লাস নেন হলো এই সাইডে, এই যে এখানে এখান থেকে প্লাস নেন এবং কি এই সাইডে তো মাইনাস নেন। তো এখানে কিন্তু চিহ্ন দেওয়াই আছে। তো আমি তা করব না, আমি সম্পূর্ণ অন্য একটা স্টাইলে করব। সেই স্টাইলটা আপনারা ধৈর্য ধরে দেখার চেষ্টা করেন, তাহলে আর কি শিখতে পারবেন। তো আমি করব কি, মাঝখানে দুটোকে শর্ট করে দেবো। তো দেখুন আমি যেভাবে শর্ট করছি ঠিক এইভাবে শর্ট করে দিয়ে একটি লাইন ট্রান্সফরমারের একটি লাইন ডিসি লাইনগুলো যে ডিসি লাইন ডিসি লাইনের সাইড বা হোক আপনার বারো ভোল্টের ট্রান্সফরমার হোক আপনার চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার, সেটা আমি এই সাইডটা যে কোনো একটি সাইডের তার এই মাঝ বরাবর লাগাই দিব। তো এই মাঝ বরাবর লাগাই দিলে কী হবে, আমার এই ডায়োডটি একটু পূর্ণাঙ্গ শক্তি পাবে। তো তাহলে কিন্তু আমি দেখুন এই সাইডে শর্ট করে দেওয়ার ফলে এখান থেকে কিন্তু আমি ফেসটা পেয়ে প্লাস সাইডটা পেয়ে যাইতেছি। তো এই প্লাস সাইডটা আমি দিব হচ্ছে ক্যাপাসিটারে। তো আমি এখানে একটি বেশ বড় সড়ো একটি ক্যাপাসিটার রাখছি মোটামুটি কোয়ালিটির। তো ক্যাপাসিটারটা হচ্ছে কই, তো সরি গাইস, তো এখানে আসলো ক্যাপাসিটারটা ঝালাই করা। তো গাইস এখন হচ্ছে আমি যে বিষয়টি করব, এখানে হচ্ছে যে আমাদের যে ডায়োডটা আছে সেই ডায়োডের যে প্লাসটা আছে, যেখানে দেখতে পাচ্ছেন যেখানে যে প্লাসটা আছে, এই যে গাইস এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু প্লাসের চিহ্নটা দেওয়া আছে। তো এই প্লাস এই প্লাসটা দিব কোথায়, এই প্লাসটা দিব হচ্ছে এই ক্যাপাসিটারের প্লাসে। এখান থেকে একটা তার জ্বালাই করে দিয়ে এখানে দিয়ে দিব। এবং কি মাইনাসটা নিব হচ্ছে আমার যে এখানে যে সরাসরি যে মাইনাসের তারটা নিয়েছি, আপনার ট্রান্সফরমারের এই মাইনাসটা নিয়ে দিব হচ্ছে আমরা ডাইরেক্ট এই ব্যাটারিতে। আর এখান থেকেই আরেকটি ঝালাই দিয়ে আমরা ব্যাটারির কানেকশন করব। তো গাইস আমি করার পর হয়তো আপনারা ভালো বুঝবেন। তো আমি আপাতত করি, ঝালাইটা দিই, ঝালাইটা দেওয়ার পর আপনাদের কাছে আরও ক্লিয়ার মনে হবে। তো গাইস ইতিমধ্যে আমি সম্পূর্ণ ঝালাইয়ের কাজ বাজ শেষ করে দিয়েছি। তো আপনারা এখন দেখুন, একটু জাস্ট লাইনগুলো আমি বুঝাই দিব। তো এখান থেকে আমি কোনো নিউট্রাল নিব না, বা সরি দুঃখিত মাইনাস নিব না। এখানে তো যেহেতু ডিসি মোটরের ক্ষেত্রে প্লাস মাইনাসের হিসাব, তো এখান থেকে কোনো মাইনাস যাবে না, ডায়োড থেকে মাইনাস সরাসরি চলে যাবে আমাদের এইখান থেকে ক্যাপাসিটার থেকে। তো দেখুন আমি ক্যাপাসিটারের যে মাইনাস সাইডটা আছে সেই মাইনাস সাইডে কিন্তু সকল প্রকার নিউট্রাল লাগাইছি, সরি মানে মাইনাস লাগাইছি, আর এক সাইডে ফেসের কানেকশন করছি। চাইলে চাইলে কিন্তু ক্যাপাসিটারটা কিন্তু না দিলেও চলবে, কিন্তু দেওয়াটাই উত্তম। তো এটা কেন দেওয়া ভালো সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো। কিন্তু হচ্ছে যে আমাদের যে ইটা আছে, এখনকার যে কার্যক্রম আছে, এখন কিন্তু সেই কার্যক্রম শেষ, এখন হচ্ছে আমাদের টেস্ট করার পালা। তো গাইস আপনারা যারা চার্জার বানান তো এই নিয়মে একবার একটু বানাই দেখেন, তাহলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে পারফরমেন্সটা কীরকম, আগের চাইতে ভালো না খারাপ, তখনই বুঝতে পারবেন। তো অটো কাট কানেকশন যারা পারেন না তারা ইতিমধ্যে আমার ভিডিও দেওয়া আছে, তারা অলরেডি দেখে নিন। আমি অটো কাটের সংক্রান্ত কথা বলতে চাচ্ছি না। তো আমি এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাসটা শুধুমাত্র দেখাবো যে কীভাবে আপনারা ব্যাটারি লাইনটা করবেন, এইটুকুই। আর এখন আমি লাইনটা দিব এবং কি ভোল্ট আপনাদের মেপে দেখাবো যে কত ভোল্ট পাচ্ছে। তো সম্মানিত গাইস এখন হচ্ছে আমাদের ভোল্ট চেক করার পালা। তো আমি যেহেতু একা হাতে ভিডিও করতেছি একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন আমি কি স্টাইলে, দেখুন এখানে আমি প্লাস মাইনাস ধরছি আলাদা পিন ঢুকিয়ে, আর এখানে ভোল্ট কত আছে পনেরো। লাইটটা করে দিতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ষোলো ভোল্টের মতো আছে, পনেরো বাই ষোলো। যখন ব্যাটারি চার্জটা দিব তখন কিন্তু ষোলো ভোল্ট থাকবে না, একটু কমে যাবে। তো ক্যাপাসিটারটার কারণে একটু চার্জটা বাড়তে দেখাচ্ছে, মানে ভোল্টটা একটু বাড়তি দেখাচ্ছে। তো এখনও যদি আমি চার্জে দিই তাহলে কিন্তু আমাদের এখানে চার্জ একশোতে একশো উঠবে। তো আপনারা যারা ভাইরা আমার কাজ করেন তো এই নিয়মে ডায়োড আমি যে নিয়মে লাগাইছি তো এই নিয়মে একটু কাজ করে দেখেন কীরকম হয়। তো এখানে চাইলে আপনারা কুলিং ফ্যানও ইউজ করতে পারবেন, তো কুলিং ফ্যান ইউজ করলে আরও ভালো হয় আর সুন্দর হয়। আর এখানে যারা অটো কাট কানেকশন পারেন না, আমি আবারও বলতেছি যারা অটো কাট কানেকশন পারেন না তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমার চ্যানেলে কিন্তু পূর্বের ভিডিওতে দেওয়া আছে এই অটো কাট কীভাবে কানেকশন করতে হয়, এখানে সম্পূর্ণ কানেকশনগুলো দেখানো আছে। আর ওইটা জাস্ট আমি ব্যাটারি কানেকশনটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ব্যাটারি আমি আগে করছিলাম একটা স্টাইলে, তো ওইখানে আমার পত্তা হয় নাই, মানে ওইখানে আমার পছন্দ হয় নাই কানেকশনটা, যার কারণে আমি এখন এই কানেকশনটা করলাম।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।